সালমানের অস্তিত্বহীন ষোলোটি প্রতিষ্ঠানের নামে ঋণ বারো হাজার কোটি টাকা। ষোলোটা প্রতিষ্ঠান যার অস্তিত্ব নেই, অস্তিত্ব না থাকার পরও সেই প্রতিষ্ঠানের বিপরীতে বারো হাজার কোটি টাকা নেওয়া হয়েছে। বলেন, মানে লুটপাটের একটা সীমা থাকা উচিত। এবং এরা সর্বোচ্চ পর্যায়ে ছিল, একেবারে সবসময় শেখ হাসিনা, শেখ রেহানার সাথে মানে পারিবারিক, রাজনৈতিক, ব্যবসায়িক কি না সম্পর্ক, গভীর সম্পর্ক। এই গভীর সম্পর্কে থাকার লোকদের এখন কেচ্ছা কাহিনী বেরোচ্ছে। এস আলমও দেখেন, ওই অস্তিত্ববিহীন দোকান পাট, চাকর, কর্মচারী, এদের নামে নামে বিশ কোটি, পঁচিশ কোটি, ত্রিশ কোটি টাকা করে মানে লোন নেওয়া হয়েছে, এরা জানি না, স্বাক্ষর করানো হয়েছে, টাকা তুলে নিছে, আর এদেরকে মাসে মাসে একটা মাসোহারা দিয়ে গেছে। এইভাবেই চলছে লুটপাট। মানে একদিকে এস আলম আর একদিকে হচ্ছে সালমান এফ রহমান প্রধানত। আরও তো আছে, আরও এই সারির বা একটু মাঝারি তার ছোট সারির লুটেরা গোষ্ঠী তো আছে। বেক্সিমকো গ্রুপের ভয়াবহ ঋণ কারচুপির প্রমাণ পেয়েছে সরকার। এই গ্রুপের অস্তিত্বহীন ষোলোটি শিল্প প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়েছে বারো হাজার কোটি টাকা। দর্শক, জনগণের টাকার কি পরিমাণ মানে হোলি খেলা চলছে পনেরো বছরে। টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলস কোম্পানিগুলোর নামে মাত্র পাঁচ হাজার কোটি টাকার সম্পদ জামানত রেখে, মাত্র পাঁচ হাজার কোটি টাকার সম্পদ মানে রেখে তার বিপরীতে ঋণ নিয়েছে আঠাশ হাজার পাঁচশো চৌচল্লিশ কোটি টাকা। আপনি দেখেন পাঁচ হাজার কোটি টাকা, আচ্ছা পাঁচ হাজার কোটি টাকার তার ধরেন ওই শোধ না দিতে পারলে কি হবে, ওই পাঁচ হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করে পাঁচ হাজার কোটি টাকা পাবে, তাহলে আট হাজার আঠাশ হাজার কোটি টাকা কিভাবে কি হবে? কিছু হবে না, এটা শেষ। শুধু জনতা ব্যাংক থেকেই ঋণ নিয়েছে তেইশ হাজার দুইশো পঁচাশি কোটি টাকা, আর সোনালী ব্যাংক থেকে এক হাজার চারশো চব্বিশ কোটি টাকা। মঙ্গলবার এই শিল্প গ্রুপের প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের ষষ্ঠ বৈঠকে এসব তথ্য উঠে আসে। বৈঠক শেষে brigadier general doctor M Sakhawat Hossain বলেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির চেয়ে বড় কেলেঙ্কারি করেছে এই বেক্সিমকো। কালকে দর্শক এটা বলেছিলাম, তিনি আজকে আরো বিস্তারিত তথ্য পাওয়া গেল। তিনি জানান, এই প্রতিষ্ঠানগুলোকে যেসব ব্যাংক ঋণ দিয়েছে সেগুলোর তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে দেখেন, এরা তো প্রভাব ফেলে বের করছে, কিন্তু এদের এই টাকা বের করার ক্ষেত্রে ওই ব্যাংকের রাঘব বোয়ালরা, অর্থাৎ এমডি, ডিএমডি বা সংশ্লিষ্ট তারাও কিন্তু জড়িত।
বেক্সিমকো গ্রুপের কর্ণধার সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। কারাগারে থেকে এখন লম্বা লম্বা কথা বলতেছে, তার প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কত লোক বেকার হয়ে যাচ্ছে, দশ হাজার শ্রমিক রাস্তায় নামে না কেন, শেখ হাসিনা কি বার্তা দিছে, হ্যাঁ অপেক্ষায় থাকেন, হ্যাঁ প্রস্তুত হয়ে থাকতে বলছে। এই সব পরিকল্পনা মানে যত দ্রুত গন্ডগোল বাঁধবে এরা তাদের অভিযোগগুলো থেকে নিষ্কৃতি পাবে, এই আশায় তারা বসে আছে। কিন্তু দেখেন কত বড় সর্বনাশ করছে যে কোনো প্রতিষ্ঠানে, ষোলোটা প্রতিষ্ঠানে কোনো অস্তিত্ব নেই, তার বিপরীতে বারো হাজার কোটি টাকা নিয়ে ফেলছে। আর পাঁচ হাজার কোটি টাকার সে জামানত রাখছে, সম্পদ দেখায়, তার বিপরীতে নিচে আঠাশ হাজার কোটি টাকা। এই টাকা কখনো আর আসবে দর্শক? আসবে না। এদের কি শাস্তি হচ্ছে? এরা ব্যাংকগুলোকে পঙ্গু করে ফেলছে, মানুষের আস্থা নষ্ট করে ফেলছে ব্যাংকগুলোর উপর থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।